আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দোস্ত বুজুর্গ, দ্বীনি মুসলমান ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে সুন্দর একটি উপদেশনামা দেব ইনশাআল্লাহ। এই কিতাব থেকে, কিতাবের নাম হচ্ছে কোরআন শরীফ ও হাদিস শরীফ বাংলায়। এই কিতাব থেকে আপনাদেরকে সুন্দর একটি উপদেশনামা দেবো ইনশাল্লাহ। এগুলো যদি আমরা মেনে চলতে পারি ইনশাল্লাহ আমাদের সবার উপকার হবে। এটা কই থেকে লিখছে কিতাবটা, কিভাবে লিখছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কারণ আমরা ছোটখাটো একটা দরবারের সাথে জড়িত আছি, এই দরবার থেকেই আমাদের কাছে আমরা সদস্য আছি, সেই হিসাবে আমাদেরকে দিচ্ছে। তাই আমি চিন্তা করছি যে এই কিতাবটি আপনাদেরকে চেষ্টা করবো ইনশাল্লাহ পরিপূর্ণভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, কারণ এত কপি করে তো সবার কাছে দেওয়া সম্ভব না। আমি শুরু করি, আপনাদেরকে দেই, আপনারা নেন, ইনশাল্লাহ উপকার পাবেন ইনশাল্লাহ। কিতাবটা কি লিখছেন, কিভাবে লিখছেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং একটি করে লাইক দিবেন। আপনাদেরকে আমি বলে দিই, হুজুর হযরত মাওলানা মোহাম্মদ বাকিউল্লাহ সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনার দৈনিক নিম্নলিখিত বিষয়গুলো মেনে চলার জন্য উপদেশ দিতেন। কমপক্ষে 1 নম্বরে বলি, শরীর সুস্থ রাখার জন্য যা যা প্রয়োজন তা নিয়মিত করা, ইসলাম ধর্মের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা, ফরজ হুকুম বিষয়ের সাথে আদায় করা বা বিনয়ের সাথে আদায় করা, সুন্নাত কোনো অবস্থায় ত্যাগ না করা, পিতামাতার হক আদায় করা, 6 নম্বরে অধীনস্থদের হক আদায় করা, 7 নম্বরে সৎ কাজে আদেশ করা ও অসৎ কাজে নিষেধ করা, 8 নম্বরে সকল সৃষ্টির সাথে ভালো ব্যবহার করা, সকল সৃষ্টির সাথে ভালো ব্যবহার করা, 9 নম্বরে প্রত্যহ নিম্নলিখিত আমলগুলি পালন করা, যেমন ক সকালে সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ 100 প্লাস 100 বার, খ বিসমিল্লাহির রহমানির রহিম 100 বার, দুরূদ শরীফ ও সালাম রাতের যে কোনো সময় 100 বার, সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখা, মা ও বাবার নাজাতের জন্য কিছু না কিছু দান খয়রাত করা, মানে দেওয়া, পিতা মাতার জন্য দেওয়া, দিলে আপনার উপকার, আমার উপকার এবং আমার আব্বা আম্মা যাদের নাই বা আছেন সবার জন্য উপকার, আমার গোটা ফ্যামিলির জন্য উপকার। তাই আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ যাতে আমার পিতামাতা কবরে যারা আছেন তারা যেন শান্তি থাকতে পারেন এবং আল্লাহ পাক কিয়ামতের দিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিন। আমরা সবাই বলি আমিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করি। শেয়ার করলে আপনি কিন্তু সওয়াব পাবেন, কারণ এই যে কথাগুলো বললাম এটা আমি বানায় বলি নাই, কোরআন এবং সুন্নাহর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেই নেওয়া কিতাব। কিতাবের নামটি দেখুন এবং কিতাবটি দেখুন, আপনারা দেখলেই চিনতে পারবেন। আমি কোনো ফাও কথা বলি না, কিতাবের শুরু থেকে এই কথাগুলো লেখা আছে। আপনারা কারো কাছে থাকলে সংগ্রহ করে দেখবেন, খুলে দেখবেন ইনশাল্লাহ। এবং ভিডিওটি বেশি শেয়ার করবেন। সবাইকে ভুল ত্রুটির জন্য ক্ষমা আছে। সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।